নমস্কার বন্ধুরা, সুদাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আমি অদিতি, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ঝাল মোমোর রেসিপি। এটা দেখতে একদম কদম ফুলের মতো, তাই একে ঝাল কদমও বলা হয়ে থাকে। চলুন দেখা যাক কিভাবে আমি বানাচ্ছি। এখানে মাংসের পেস্টটা নিয়েছি, গাজর কুচি, বাঁধাকপি কুচি, লঙ্কা কুচি নিয়েছি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর আদা রসুন বাটা, লবণ, গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ভিনিগার, সয়া সস, গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। এবার ছোট ছোট বলস তৈরি করে নেব। সবগুলো চিকেন বলস তৈরি হয়ে গেছে। আর আমি এদিকে বাসমতি চালটা নিয়েছি, এটাকে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে জলটা ঝরিয়ে নিয়েছি আর এর মধ্যে অল্প লবণ দিয়ে দিয়েছি। এবার ওই বলসগুলো এর মধ্যে রোটেট করে নেব, যাতে চালগুলো ভালোভাবে এর মধ্যে লেগে যায়। আর এক্সট্রা চালগুলোকে আমি ঝরিয়ে নেব। এভাবে বাকিগুলো তৈরি করে নেব। সবগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি এগুলোকে স্টিম করে নেব। যে পাত্রে বসাচ্ছি আমি ওই পাত্রে একটু তেলটা দিয়ে দিচ্ছি, যাতে পাত্রের গায়ে লেগে না যায়। এবার আমি এক একে সাজিয়ে নেব। মোমো তো খেতে সবারই ভালো লাগে, আর এখন তো শীতের সিজন, সব সবজিও পাওয়া যায়। আপনারা বাড়িতে ট্রাই করবেন, আর সঙ্গে গরম স্যুপ দারুণ লাগবে। জলটা আগে থেকে আমি গরম করতে দিয়েছিলাম, এবার দিয়ে দিচ্ছি। এবার ঢাকনাটা চাপিয়ে দেবো, এটাকে হতে দেবো 15 মিনিট। আর এদিকে আমি একটা বাটিতে বাটার নিয়েছি, দিয়ে এর মধ্যে আমি রসুন কুচি দিয়ে দেবো আর অল্প হলুদ গুঁড়ো দিয়ে দেবো। রসুনটা হালকা ভাজা হয়ে গেলে আমি হলুদটা দিয়ে দেব, কারণ হলুদটা দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, পুড়ে যেতে পারে। কারণ আমার হলুদ একটা কালার লাগবে, সেই জন্য বেশিক্ষণ লাগলে কালো হয়ে যাবে। এটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে নেব। এদিকে মোমোর ঢাকনাটা খুলে দেখে নেব কতটা হয়েছে।
এবার যে মিশ্রণটা আমি তৈরি করেছি এটা এর উপর দিয়ে দিয়ে দেব। এটা দিলে পুরো কদম ফুলের মতো দেখতে লাগবে আর টেস্টটাও ভালো লাগবে। সবগুলোতে একইভাবে দিয়ে দেব। দিয়ে ঢাকনা দিয়ে এটাকে 1-1.5 মিনিট এটাকে আমি স্টিম করে নেব। আমি এখানে পুদিনা চাটনি বানিয়েছিলাম, ওটা দিয়ে প্লেটটা সাজাচ্ছি আর টমেটো সসটা দিয়ে। এটা অপশনাল, আপনারা করতে পারেন, নাও করতে পারেন। একে একে আমি সবগুলো সাজিয়ে নেব প্লেটের মধ্যে। এটা একদম দেখতে কদম ফুলের মতো, তাই একে কদম মোমো বা ঝাল মোমো বলে থাকে। আর এটা দেখতে যেমন অসাধারণ, তেমনি খেতেও দুর্দান্ত। আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন। আর প্লিজ ভিডিওটিকে লাইক করে দেবেন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।